Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ট্যাংরা মাছের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি ছোট ট্যাংরা দিয়ে আমি একটা রেসিপি দেখাবো। তার মানে আমি ট্যাংরা মাছের ঝাল করব। হ্যাঁ, একটু আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল করব। দেখো আমি কি কি নিয়েছি। দেখো ট্যাংরা মাছগুলো নিয়েছি, ট্যাংরা মাছ কেটে নুন হলুদ মেখে রেখেছি, ঠিক আছে। তারপরে নিয়েছি দেখো আলু, আলুগুলো ছোট ছোট সরু করে কেটে নিয়েছি, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর দেখো মশলা বলতে নিয়েছি অল্প জিরের গুঁড়ো আর হলুদ আর নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নর্মাল লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, আর পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজটাও আমি গ্রেট করে নিয়েছি, টমেটোটাও গ্রেট করে নিয়েছি। এই আর কি আমার এই রেসিপিটা করতে লাগবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হচ্ছে। এবার আমি তেলটা দিয়ে দিলাম। এই তেল দিলাম, আমি মাছটা ভেজে নেব সেই জন্যে, ঠিক আছে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু তেলটা চারিদিকে কড়া লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি ট্যাংরা মাছগুলো সব এই যে দেখো দিয়ে দিচ্ছি। একবারই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে, একবারই হয়ে যাবে। দেখো বন্ধুরা, একটু উল্টিয়ে নিচ্ছি। আর পেটের ভিতরে যে ডিম, এই ট্যাংরা মাছ খেতে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি এই ট্যাংরা মাছ খেতে। একটু তেল দিয়ে দিলাম আর একটু। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। দেখো বেশ কড়া করে ভেজে নিয়েছি, একটু কড়া কড়াই ভালো লাগে মাছ ভাজা।
এই তেলেতেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিলে ভালো হবে, কারণ মাছের ঝাল তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা একটু ভেজে নিলে তাহলে সুবিধে হবে। আলুটা আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো সব তুলে নেব। এখন আমি এখানেই এই তেলেতেই আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো দেখো তেলটা একটু গরম হতে দিচ্ছি। দেখো কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো মতন ভেজে নিচ্ছি। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমাদের যদি না ইচ্ছে হয় তোমরা পেঁয়াজ কিন্তু স্কিপ করতে পারো। পেঁয়াজ না দিলেও হবে। আমি আর কি করছি পেঁয়াজ দিয়ে, এটা অপশনাল, তোমাদের ইচ্ছে না হলে পেঁয়াজ নাও দিতে পারো। দেখো আমি পেঁয়াজটা ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা যে রেখেছিলাম, এই মশলাটাকে জল দিয়ে আমি দিয়ে দিলাম। এটা একটু কমিয়ে দিলাম।
মশলাটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখো মশলাটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, সুন্দর দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার টমেটোর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এখানে টমেটো দিয়ে কষাতে কষাতে আমি কি করব জানো, আলুগুলো দিয়ে দেব। আলুর সঙ্গে কষে যাবে, একবারে কষে দিয়ে দেবো একদম। আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। বন্ধু তোমরা তো সবাই জানো আমি কি করে করছি, এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই এরকম ছোট ট্যাংরার ঝাল যে খেতে খুব ভালো লাগে, দেখবে বড় ট্যাংরার থেকে এইরকম কালো কালো ছোট ট্যাংরা খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, অল্প আমি ঢেকে দিচ্ছি, একটু টাইমের জন্য ঢেকে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর তেল ছেড়েই দিয়েছে। এবার স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নেব। দেখো এখন আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। দেখো জল আমি এতটুকুই দিলাম, মনে হয় আর লাগবে না জল, কারণ এটা তো ঝাল হবে তো মাখো মাখো হবে। আর আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। আর এইরকমই আর জল দিতে হবে না, এটা আমি ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে। এবার আমি এটাকে একটু টাইমের জন্য 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে একটু স্টিমটা একটু কমিয়ে দেব, কমিয়ে এটাকে আমি এখন হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি।
দেখো মোটামুটি আমার হয়ে এসছে। আলুগুলো দেখে নিচ্ছি, কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু হয়নি। না গো, সেদ্ধ হয়ে গেছে আলু। আর ঝোলটা আর একটু কমবে। এখন আমি ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি পরে দিলাম, কারণ আমি তো শুকনো লঙ্কা দিয়েছি তো, সেই জন্য কাঁচা লঙ্কার দরকার নেই। তবে দেখার জন্য, আর যে ধরো ঝাল খেতে ইচ্ছে হবে যার, মোটামুটি কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে নিতে পারবে। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি দেখো যে ধনে পাতা, ধনে পাতা এটা দিয়ে দিলাম। এটাও অপশনাল, তোমাদের যদি দিতে হয় ইচ্ছে হয় দেবে, না না দিবে। মোটামুটি এটা আমার হয়ে গেছে। এবার আমি যেহেতু ধনে পাতা দিয়েছি, আমি একটু ঢেকে দিলাম। ঢেকে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।